উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাসস্ট্যান্ড, আরামবাগ, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা, আরামবাগ।
উচ্চমাধ্যমিকে অষ্টম স্থান অর্জন করল আরামবাগ হাই স্কুলের ছাত্র সোমশুভ্র কর্মকার। উচ্চমাধ্যমিকে অষ্টম স্থান অর্জন করে তার কেমন লাগছে ও তার বাড়িতে গার্জেনদের প্রতিক্রিয়া ঠিক কি, বিস্তারিত শুনবো। তার পছন্দ কি কি, কত সময় ধরে পড়াশোনা করতো, বিস্তারিত শুনে নেব তার মুখ থেকেই। বিস্তারিত জানতে চোখ রাখুন Bengal Today র পর্দায়।
আপনারও কি মেডিসিন সব তৈরির স্বপ্ন অথবা ভালো চাকরি? বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাস না থাকলেও করতে পারবেন বি ফার্মেসি কোর্স। এই সুযোগ দিচ্ছে আইএনএল কলেজ অফ ফার্মেসি। আমাদের ঠিকানা আরামবাগ, কয়েকতলা সংলগ্ন হুগলি। যোগাযোগ নম্বর nine two two four seven six three three one six.
কখন জানতে পারলে?
আমি প্রথম থেকে টিভি দেখিনি। আমি হচ্ছে দেখছিলাম, এবার যখন ফোনে মাঝে মাঝে দেখছিলাম, ফোনে পেপার মাঝে মাঝে দেখছিলাম যে আনন্দবাজার অনলাইন। তারপরে একবার ইউটিউবটা খুললাম, ইউটিউবে ABP Ananda লাইভ দেখায়। আমি প্রথমে খুললাম, তখন ঘোষণাই আরম্ভ হয়েছিল। তারপরে একটু পরে আবার খুললাম, তখনই অষ্টম ঘোষণা করলো এবং মানে কোইন্সিডেন্ট, মানে পুরো সেই টাইমে আমার নামটা ঘোষণা করলো সোমশুভ্র কর্মকার। প্রথম থেকে আমি দেখিনি, যখন অষ্টম ঘোষণা করলো, যখন আমি ওইটা খুললাম তখনই আমার নামটা ঘোষণা করলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কতটা আশা ছিল?
আমি তো জানতাম ভালো পরীক্ষা দিয়েছিলাম, তবে এবার যেহেতু এটা একটা সর মানে গোটা বাংলার মধ্যে পরীক্ষা, ভালো পরীক্ষা দিলেও অনেক সময় ভাগ্যের সময় হয় না, তাই এতটা যে অষ্টম হয়ে যাবো এটা ভাবতে পারিনি।
আচ্ছা,
কিন্তু মাধ্যমিকে আমি এক নাম্বারের জন্য মাত্র করতে পারি, র্যাঙ্ক হতে পারিনি, এগারো হয়েছিলাম। তাই এখানে একটা মানে উদ্দীপনা ছিল যাতে এটা একটা হতে পারি, পরিবারের মুখ উজ্জ্বল করতে পারি।
মাধ্যমিকে কত পেয়েছিলে?
মাধ্যমিকে আমি পেয়েছিলাম ছশো তিরাশি।
এইচএসে কত পেয়েছো?
এইচএসে আমি যতদূর শুনলাম চারশো অষ্টআশি। এখন তিনটের সময়।
কত নম্বর
হ্যাঁ, চারশো অষ্টআশি।
কত নম্বর র্যাঙ্ক?
অষ্টম।
কোন স্কুলে পড়া হয়?
আরামবাগ high school.
পড়াশোনার পাশাপাশি আর কি খেলাধুলা কিছু করা হয় না?
হ্যাঁ, আমি ক্রিকেট খেলতে ভালোবাসি, ক্রিকেট খেলা দেখতে ভালোবাসি, আরও বিভিন্ন খেলা, ক্যারাম খেলতে ভালোবাসি।
ক ঘন্টা করে পড়াশোনা করা হয়?
আমার কোনো ডেলি বেসিস ছিল না, প্রথম থেকে চার পাঁচ ঘন্টা পড়তাম। আবার কোনো কোনো দিন একটু চাপ থাকলে একটু বাড়তো সাত আট ঘন্টা। লাস্টের দিকে একটু আরও বেড়েছিলো, দশ বারো ঘন্টা কোনো কোনো দিন পড়তাম। আবার কোনো দিন শরীর খারাপ লাগলে আবার কমে যেত।
কী নিয়ে পড়ার ইচ্ছা আছে এরপর?
আমার আমি তো মেডিকেল দিয়েছি এই কদিন আগে হলো। আশা করছি যদি মেডিকেলটা হয়ে যায় মেডিকেলে যাব, বা আইআইটি পরীক্ষা দেবো, ওতে যদি হয়ে যায় ওতেও চলে যেতে পারি।
মানে মেন কি ডাক্তারি পড়ার ইচ্ছা বেশি?
হ্যাঁ, মেন ডাক্তারি, প্রথম থেকে ডাক্তারিটাই।
ডাক্তার হলে আরামবাগবাসীর জন্য কী করার ইচ্ছা আছে?
হ্যাঁ, আরামবাগবাসীর উপকার করার ইচ্ছে আছে। হুম।
কে বেশি সাহায্য করতো পড়াশোনায়, বাবা না মা?
হ্যাঁ, সবাই, আমার বাবা মা দুজনেই সাহায্য করেছে। মা সেই ছোটোবেলা থেকে একবারে আমাকে পড়িয়েছে।
তিন বছর বেলা থেকে।
হ্যাঁ।
আরেকবার তোমার নামটা বলো।
হ্যাঁ, বাবা অঙ্কগুলোও সাহায্য, বাবা অঙ্ক মাস্টার, অঙ্কে সাহায্য করেছেন।
বাবা কি করেন?
হ্যাঁ, বাবা হচ্ছে কালীপুরে হরপুরে প্রাইমারি শিক্ষকতা করেন, অঙ্কের মাস্টার।
আচ্ছা আচ্ছা, প্রাইমারি স্কুলের মাস্টার।
হ্যাঁ।
আরেকবার তোমার নামটা বলো।
ও সোমশুভ্র কর্মকার।
কোন স্কুলে পড়া হয়?
আরামবাগ হাই স্কুল।
আর বাড়িটা কোথায় তোমার?
বাড়ি হচ্ছে Arambagh Kotpara, ward number four.
কি হয়েছেন আপনি মা হিসাবে?
খুশি বলতে আমরা মাধ্যমিকে যে রেজাল্টটা এক নম্বর হতে পারিনি, তার জন্য বিরাট কষ্ট ছিলাম। আমার ছেলেটার দিকে তাকিয়ে আমি সেইভাবে আমরা তৈরি করার চেষ্টা করেছিলাম, মানে মোটামুটি চেষ্টা চালিয়েছি। এবার এই রেজাল্টে আসার অনেক মেয়েও করি না, যেহেতু বাইরের পরীক্ষা, সে মানে সে আশাটা করি না আর কি। যা হয়েছে এতে আমার খুবই আনন্দ।
কিভাবে জানতে পারলেন?
জানতে পারেন আমরা সে ওই একটা এতে আমরা আঘাত পেয়েছিলাম বলে তারপর আমরা টিভি টিভিটা দেখি না, টিভিটা টিভিটা চালাই না, কিন্তু তারপরে মাঝে মাঝে ওপরে আমরা টেনশানে এ করছিলাম, তাই বলছি যা হবে হবে।
হ্যাঁ,
হ্যাঁ, তারপর ও টিভি মাঝে মাঝে ফোনটা একটু দেখছে যে লাইভটা লাইভ ABP Ananda এ লাইভটা দেখাচ্ছিলাম। ও যেই খুললো, আমি যে তাহলে দেখ ওর টেনশন আসছে, আমি তো একবার খুলে দেখ, তারপরে দেখছি সোমশুভ্র কর্মকার নামটা এলো, তখনই আমরা খুবই খুশি হয়েছি।
কতটা খুশি হয়েছেন?
খুবই মানে খুবই খুশি হয়েছি।
হ্যাঁ,
আমার এই আমার এই নার্সারি ওয়ান থেকে যে জার্নিটা আমার এতদিন শেষ হয়েছে, তার জন্যে ওর প্রতি একটা ওর একটা আলাদা পড়ার একটা খিদে ছিল। আমি মা হয়ে বলছি না, আমি ওকে শুধু আমার মা নয়, আমি ওকে রীতিমতো গাইড করে এসেছি নার্সারি ওয়ান থেকে। এবার সেই
ক ঘন্টা করে পড়াশোনা করতো ছেলে?
ছেলে পড়াশোনা বলতে ও সেরকমভাবে মানে নির্দিষ্ট টাইম অনুযায়ী পড়ে না, খেলাধুলো মানে মানে ক্রিকেটের বিরাট ভক্ত, এক হাতে বল, কেউ বিশ্বাস করবে না, ও এক হাতে বল নিয়ে আর এক হাতে পড়া করছে, এক হাতে পড়া করছে, এক হাতে বল, অত তো পড়ার উত্তরটা ঠিক, অ্যান্সারটা ঠিক বলে ফেলছে, কিন্তু আমরা সেটা বিরক্ত হতাম।
খেলাধুলা করতো?
কিন্তু ও বলছে আমি যদি পারি তোমরা কেন এ করবে না। ও ক্রিকেটের এত ভক্ত, ও নিজে আসলে আমার ওর সেরকম সঙ্গী পাইনি, ও নিজের মনে আমাদের ওপরে বারান্দাটায় খেলা করে, ওই পেন নিয়ে বল নিয়ে এ নিয়ে নিজে নিজেই মানে কথা বলে, নিজে নিজে ওই ক্রিকেটের বিরাট ভক্ত আর কি।
কি নাম আপনার? আপনার নাম?
আমার নাম সুপ্রিয়া কর্মকার, সোমশুভ্র কর্মকার,
আর আপনার ছেলে, আপনার ছেলের নাম? কোন স্কুলে পড়ে?
আরামবাগ হাই স্কুল।
একটু একটু মিশছেন।
আমি খুবই খুশি।
ক ঘন্টা করে ছেলে পড়াশোনা করতো?
প্রায় সবসময়ই পড়াশোনা করতো, একটু আধটু মাঝে মাঝে খেলতো, মাঝে মাঝে ওই মোবাইলে ক্রিকেট খেলা দেখতো, তাছাড়া প্রায় সবসময়ই পড়তো।
ভালো করে ক্যামেরাটা কর, ক্যামেরা করে দেয়।
বলবো বলে।
ছেলে ছেলে কি নিয়ে পড়তে চায়?
ছেলে প্রথম তো ইয়েটা আছে ডাক্তারিতে যাওয়া।
আচ্ছা।
আর যদি আইআইটিতে ভালো রেজাল্ট করে বা আইআইটি যদি চান্স পায় তাহলে আইআইটিও যেতে পারে, তবে ডাক্তারিতে যাওয়ার ইয়েটা সম্ভাবনাটাই বেশি।
কি করা হয়? আপনি কি পেশায় কি করেন?
আমি প্রাইমারি স্কুলে শিক্ষকতা করি।
ছেলে ক ঘন্টা করে পড়তো?
সেরকম হিসেব করলে প্রায় চোদ্দো ঘন্টা মতো পড়তে হয়।
পড়াশোনার পাশাপাশি খেলাধুলা করতো?
খেলাধুলার উৎসাহ আছে, কিন্তু এখন অত পড়ার চাপ আর খেলাধুলা করতে পারে না। বাড়িতে মাঝে মাঝে ওই আনন্দের জন্য নিজে ওই ক্রিকেট নিজে নিজেই খেলতে হয়।
ওর পড়ার খিদে আমরা মেটাতে পারিনি, ওর পড়ার একটা খিদে
আপনার নাম?
আমার নাম গোপীনাথ কর্মকার।
এখনও কোনোদিনই মেটাতে পারিনি।
বলছি বলছি।
স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন ভাবছেন, কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর, রামপ্রসাদ। যোগাযোগ নম্বর eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.